সিরাজগঞ্জের সলঙ্গা থানা পুলিশের একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে শনিবার সলঙ্গা থানাধীন হাটিকুমরুল এলাকায় অভিযান পরিচালনা করে ৫ জন যাত্রীবেশী জিনের বাদশা প্রতারককে আটক করা হয়। সে সময় আভিযানিক দল তাদের নিকটে থাকা ব্যাগ তল্লাশি করে ৬টি সোনালী রঙের মূর্তি ও বিভিন্ন ধরনের আয়ুর্বেদিক ঔষধ উদ্ধার করা হয়। শনিবার বিকেলে অতিরিক্ত police super Raiganj circle Salanga থানার প্রেস ব্রিফিং করে এ তথ্য নিশ্চিত করেন। বলেন, এরা দীর্ঘদিন ধরে মানুষের সাথে প্রতারণা করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। তদন্ত সাপেক্ষে এদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
তাদের সাথে থাকা ব্যাগ তল্লাশিপূর্বক এই ৬টি আমাদের স্বর্ণ সদৃশ, এক কথায় সোনালী রঙের স্বর্ণ সদৃশ ৬টি মূর্তি উদ্ধার করে এবং আরো কিছু মালামাল, তাবিজ এবং যেটা মানুষের সাথে বিভিন্ন রকম প্রতারণা করে, বিভিন্ন ধরনের প্রতারণার কাজে ব্যবহার যেগুলো সামগ্রী সেগুলো সহ তাদের কাছ থেকে উদ্ধার করে এবং জিজ্ঞাসাবাদে এক পর্যায়ে জানা যায় যে তারা পাবনা যাচ্ছিল, পাবনা আমিনপুরে সেখানে রেজাউল নামে এক ব্যক্তির বাড়িতে যাচ্ছিল। সেখানে তারা ইতিপূর্বে 10 দিন আগেও গিয়েছিল। সেখানে 10 দিন আগে গিয়ে সেখানে তারা একটি মাটির পাতিল মূলত উদ্ধার করে, 10 দিন আগের ঘটনা, মাটির পাতিল উদ্ধার করে এবং সেই মাটির পাতিলে তারা তাদেরকে বুঝায় যে এখানে স্বর্ণের মুদ্রা আছে, 18টি মুদ্রা আছে এবং এগুলো কাঁচা অবস্থায় আছে, এগুলো পাকাতে হবে। এবং সেই প্রলোভন দেখিয়ে তাদের কাছ থেকে মূলত 5 লক্ষ টাকা দাবি করে যে এগুলো আমাদের কাছে দিয়ে দাও, আমাদের কাছে দিয়ে দিলে 5 লক্ষ টাকা তোমরা পাবা, আর যদি এটা পাকানো যায় তাহলে দেখা যাবে যে এটা বিক্রি করলে 36 লক্ষ টাকা দাম হবে। তখন সেই প্রলোভনে পড়ে রেজাউল এবং তার পরিবারের লোকজন বলে না, আপনারা আপাতত যান, পাকাতে কত টাকা লাগবে? তখন প্রতারক চক্র বলে 50,000 টাকা লাগবে এবং পাকাতে 50,000 এবং এখন দিতে হবে 40,000। এই প্রলোভনে পড়ে তৎক্ষণাৎ 40,000 টাকা দেয় এবং 10 দিন পরে তাদেরকে আবার আসতে বলে পাবনায় যে আপনারা 10 দিন পরে এসে আমাদের পাকিয়ে দিবেন যাতে আমরা এটা আমাদেরই হয়। পরবর্তীতে এই 10 দিন পরে এই কাজের উদ্দেশ্যেই পাবনা যাচ্ছিল এবং পাবনা যাওয়ার পথে আমাদের যে অভিযানের যে টিম হাটিকুমরুল গোল চত্বরে তাদের ধরে ফেলে এবং ধরে ফেলে তাদের কাছ থেকেই স্বর্ণ সদৃশ মূর্তিগুলো উদ্ধার করে এবং প্রতারক চক্রের বেশিরভাগ সবগুলোই বাড়ি আপনার ঠাকুরগাঁও এবং কিছু আছে দিনাজপুরের। এবং আমরা জিজ্ঞাসাবাদে তাদের এই ঘটনার সত্যতা তারা স্বীকার করে এবং আমরা তাদেরকে আজকে বিজ্ঞ আদালতে তাদেরকে প্রডিউস করব। বিজ্ঞ আদালত।